আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আমি একটা কবরস্থানে আছি, এটার মধ্যে আনোয়ার শাহ কাশ্মীরি আর তাদের বংশধরের সবারই কবর আছে। দেখেন, এটা হলো শেখুল ইসলাম হযরত মৌলানা সৈয়দ মোহাম্মদ আনোয়ার শাহ কাশ্মীরি, তিনার কবর। আর এটা হলো তিনার ছেলে হযরত মৌলানা সৈয়দ মোহাম্মদ আনজার শাহ। দেখেন, সব তাদের বংশধর একসাথে কবর দিয়েছে এগুলা। আর এই যে এদিকে যদি দেখি, এদিকেও আছে। দেখেন, আনোয়ার শাহ কাশ্মীরি এরকম বড় আল্লাহর ওলি ছিলেন, যিনি নাকি একটা যদি কোনো কথা শুনতেন বা কোনো পড়তেন, তার 40 বছর তার মনে থাকতো। এরকম আল্লাহর ওলি ছিলেন, এরকম বড় ওলি ছিলেন। তেনার জীবনে বহুত কষ্ট গিয়েছে, বহুত কষ্ট করে তিনি পড়েছেন। মানে তেনার জীবনে বহুত কিতাব লিখেছেন। আজকে তাদের কবর দেখে মানে জীবনটা ধন্য মনে হইতেছে। এখানে বেশি কবর নাই, কয়েকটা কবর।